নমস্কার বন্ধুরা, welcome to R S cooking. R S কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম।
তার আগে জেনে নিই তোমরা কেমন আছো। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই রেসিপিটা হলো কচুর লতি। আজকে কচুর লতি আমি শুটকি মাছ দিয়ে করে দেখাবো। তার জন্য আমি কচুর লতিগুলো নিয়ে নিয়েছি হাফ কিলো। তা সেগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। প্রথমে আঁশটা ছাড়িয়ে নিতে হবে, ওপরে পাতলা চামড়াটা, তারপরে ছোট করে কেটে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি মশলা, রসুন আর পেঁয়াজ আর টমেটো আর শুটকি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। শুটকি মাছে অনেক বালি থাকে, তা সেগুলো ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবারে এখানে কচুর লতিও কাটা হয়ে গেছে। আর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মশলা হিসাবে সেগুলো নিয়েছি। আর জল এদিকে আমি কড়াতে বসিয়ে দিয়েছি, জলটা ফুটিয়ে নেব, কেননা কচুরলতিতে অনেক সময় গলা ধরে, গলা চুলকোয়, তার জন্য একটু ভাপিয়ে নিচ্ছি। গরম জলের মধ্যে আমি দিয়ে বেশ খানিকক্ষণ রেখে তারপরে একটু ফুটবে, তারপর নামিয়ে দেব। খুব বেশি ফোটাবো না, কেননা গলে গেলে খেতে ভালো লাগবে না। একটু মাঝে মাঝে নেড়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। ততক্ষণ কচুরলতি সেদ্ধ হোক, আমি মশলাটা করে নিই। এখানে রসুন আমি বেটে নিচ্ছি, এখানে আদা ইউজ করব না। রসুনটা বেটে নিয়েছি। এবারে আমি লতিটা নামিয়ে নেব। লতি হয়ে গেছে, আমি দু মিনিট মতন ফুটিয়ে নিলাম। এই লতিতে অনেক ফসফরাস আছে, আয়রন আছে। লতি খাওয়া কিন্তু খুব উপকার।
এবারে আমি কড়া বসিয়ে দিলাম। কড়াতে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিলাম। আমি এখানে
টু টেবিল স্পুন তেল দিয়েছি। তেলটা ভালো করে যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ আমরা মাছটায় একটু নুন মাখিয়ে নিই। মাছে একটু নুন মাখিয়ে দিলাম। এবার আমি মাছটা ভেজে নেব। শুটকি মাছগুলো একটু লাল করে ভাজতে হয়। ততক্ষণে ভেজে নিচ্ছি।
দেখো লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি একটা প্লেটে তুলে রাখছি। তুলে নিয়েছি। এবার ওই কড়াতে আর একটু তেল দিয়ে রসুনটা ভেজে নেব। প্রথমে আমি রসুনটা ভেজে নিচ্ছি, লাল করে ভেজে আমি তুলে রাখবো। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজটাও ভেজে নেব। পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। খুব কড়া ভাজবো না, হালকা ভেজেই তুলে নেব। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম এর মধ্যে। কচুরলতি চিংড়ি মাছ দিয়ে আমরা খেয়েছি, তোমরাও সবাই খেয়েছো। শুটকি মাছ দিয়ে কে কে খেয়েছো আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও। শুটকি মাছ দিয়ে যদি না খেয়ে থাকো তাহলে আমি যেভাবে করছি সেভাবে একবার খেয়ে দেখো, সত্যি ভালো লাগে। এবার আমি অর্ধেকটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা তুলে রাখলাম, রসুন আর শুটকি মাছের সঙ্গে রেখে দিলাম। এর মধ্যে এবার টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, ভেজে যেতে হবে। ভেজে নিচ্ছি আমি। এবার রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। এখানে আদাটা আমি ব্যবহার করলাম না, শুধু পেঁয়াজ রসুনই ব্যবহার করলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলা যত কষানো হবে কাঁচা গন্ধটা চলে যাবে মশলা, তত রান্না টেস্ট হবে। এবার হলুদ দিয়ে দিলাম। তেল ছেড়ে আসছে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝবে মশলা কষানোটা ভালো হয়েছে। এবার
এবারে আমি শুটকি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। ভাজা শুটকি মাছ দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। শুটকি মাছ ভাজলে একটু শক্ত হয়ে যায়। ঢাকা দিয়ে দু মিনিট আমি রেখে দিয়েছিলাম। আবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। আমি প্রায় দশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে মশলা। এবার আমি কচুর লতিগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দেব। সব কিছু যতক্ষণ না মেশানো মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, কেননা লতিটা খুব ভালো আমি সেদ্ধ করিনি, জল ঝরিয়ে রেখে দিয়েছি, গরম জলে দিয়ে হালকা সেদ্ধ করেছি, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। মাঝারি আছে আমি রেখে দিলাম। ঢাকনা তুলে আবার হালকাভাবে নেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। লতি সেদ্ধ হয়ে গেলে তখন নরম হয়ে যাবে। নরম হয়ে যাওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। এবার রেসিপিটা আমার প্রায় শেষ। ভাজা যে পেঁয়াজ রসুন ছিল সেটা হাফ দেব, আর হাফটা আমি গার্নিশিংয়ের জন্য রেখে দিচ্ছি। এবারে পেঁয়াজ রসুনের সঙ্গে সমস্ত লতি আর শুটকি মাছের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। সব কিছুর সঙ্গে মিলিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব স্ট্যান্ডিংয়ে। তারপর হয়ে যাবে আমার লতি। দেখো এবারে একটা সার্ভিং বলে আমি ঢেলে দেখিয়ে দিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা লতি পরিবেশন করলে খাওয়াটা খুব ভালো হয়। তাহলে আজকের মতো ভিডিওটা এতটুকুই থাক। আগামীকাল অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।